বন্ধুরা, আপনারা কি জানেন এবার মহেন্দ্র সিং ধোনির সাথে ফুটবলের কিং রোনাল্ডোর তুলনা করল FIFA? এই ঘটনা বোধহয় ক্রিকেট বিশ্বে প্রথম। এতদিন ফুটবল প্লেয়ারদের নাম তুলে তাদের সাথে ক্রিকেটারদের তুলনা করা হতো, তবে এই প্রথম তার উল্টোটা করলো স্বয়ং বিশ্ব ফুটবলের বোর্ড FIFA। কোন প্রসঙ্গে এই তুলনা করলো FIFA আর কি পোস্ট করলো তারা জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, আপনি যদি ধোনি অথবা রোনাল্ডোর ভক্ত হন তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চেন্নাই সুপার কিংসের সমর্থকদের কাছে মহেন্দ্র সিং ধোনির পরিচয় থেলা। তেলেগু ভাষায় এই থেলা কথার অর্থ হলো বড় দাদা। আর ধোনির মতোই 7 নম্বর জার্সি পরেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তবে এতদিন অবধি ফুটবলারদের সাথে মিলিয়ে ক্রিকেটারদের তুলনা করা হলেও এবার একই জার্সি নম্বর মিলিয়ে ধোনির সাথে রোনাল্ডো তুলনা করল ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা FIFA। মঙ্গলবার ভারতীয় সময় 12:30টায় ইউরো কাপে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নামছে পর্তুগাল। আরও একবার দেশের 7 নম্বর জার্সিতে সর্বোচ্চ পঞ্চমবারের জন্য ইউরো কাপ খেলতে দেখা যাবে রোনাল্ডোকে। তার আগে FIFA রোনাল্ডোর একটি ছবি নিজেদের ইনস্টাগ্রামের পাতায় পোস্ট করেছে। ক্যাপশনে লেখা, থেলা ফর এ রিজন, অর্থাৎ একটি নির্দিষ্ট কারণে রোনাল্ডো বড় দাদা। গত কয়েক বছর ধোনির সঙ্গে থেলা নামটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। চেন্নাইয়ে তাকে সবাই ওই নামেই ডাকেন। গত বছর থেকে সমাজ মাধ্যমে ধোনির ছবি দিয়ে থেলা ফর এ রিজন এর মিম ছড়িয়ে পড়েছে। বিভিন্ন ঘটনায় 7 সংখ্যার উল্লেখ করে এইসব মিম তৈরি হয়েছে। সেই থেলার সঙ্গে রোনাল্ডোর নাম জড়িয়ে যাওয়ায় খুশি ধোনির ভক্তেরা। তারা সমাজ মাধ্যমে ফিফার এই কাজের জন্য প্রশংসা করেছেন। গতবারের বিশ্বকাপ খারাপ হয়েছিল পর্তুগালের জন্য। রোনাল্ডোর সঙ্গে প্রকাশ্যে বিবাদ হয়েছিল দলের কোচের। কয়েকটি ম্যাচে রোনাল্ডোকে বাদ দেওয়া হয়েছিল সেই জন্য। সেই সিদ্ধান্ত মানতে পারেনি CR7। বিশ্বকাপের পরে কোচকে ছাঁটাই করা হয়েছিল। এবার নতুন কোচের অধীনে ইউরো কাপ খেলতে নেমেছে পর্তুগাল। প্রথম ম্যাচে 2-1 জয় দিয়ে শুরুও করেছে তারা। এখন দেখার 2016 সালের পুনরাবৃত্তি ঘটিয়ে পর্তুগাল কি আবারও ইউরো কাপ জিততে পারে কিনা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রোনাল্ডো কি পারবে 2016 সালের পর আবারও পর্তুগালকে ইউরো কাপের চ্যাম্পিয়ন করতে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ভক্ত হন তবে একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।